তো হ্যালো গাইস, আজকে একশো আট মন্দির যাচ্ছি। তোমরা শুনতে পাচ্ছ নাকি জানি না, বাসে যাচ্ছি। আর এই দেখো আমাদের দুজন যাচ্ছি, আর ওখান থেকে আর একজন উঠবে, রেণুকা। দেখো বন্ধুরা, একশো আট মন্দিরে এসেছি, এত ভিড়। কখন এসেছি সে সকাল আটটায় বাস চেপেছি, এখনো পুজো হয়নি। রেণুকা হাসছে কিন্তু ক্যামেরা আসছে না।
এখন বাসে চেপেছি।
হাত ব্যথা, পা ব্যথা।
যখন ভিডিও ছাড়বে তোমার কমেন্টে বলবে মন্দিরে দাঁড়িয়ে আছে আর বলছে বাসে চেপেছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা আজকে দেখো লাস্ট সোমবার, মানে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আমি একশো আট মন্দিরে এসেছি, মানে আমরা এসেছি দেখো পুজো দেওয়ার জন্যে। আর এখানে চরম দাম সব জিনিসের। ওখান থেকে যেহেতু ঘর থেকে কিছু কিনে নিয়ে আসিনি, তাই এখানে টুকটাক করে মিষ্টি, ফল যাবতীয় জিনিস কিনে আমরা পুজো দিতে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখো, ভালো, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। আমারও খুব ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্টে হর হর মহাদেব একবার লিখে জানাবে তোমরা। বর্ধমান একশো আট মন্দিরের প্রত্যেকটা মন্দিরের ওপরে ওপরে নাম লেখা আছে বন্ধুরা।
এখনো লাইন? আমাদের একশো আট ঘোরা হয়ে গেল, চলো।
ঢুকে পড়লো, তাহলে উনি এতক্ষণ কি করছিল? এবার মেনটাই লোকে দেওয়ার টার্গেট নেয়, তারপরে তো বাবা তো সবই সমান, ঠিক আছে, তাহলে এনারাই বা ফাঁকা কেন? আরো দু একটা টুক করে পাশেরটাই দিয়ে চলে যাবো। বলে বাবা যা করে করবে। পাঁচবার হয়েছে, বাবা যদি ইচ্ছা চায় আজকে দেবো, নইলে হ্যাঁ বাবাকে বল অনেকটা লাইন, তুই চলে যা এবার বাবার কাছে, ও সাপোর্ট ধরবে না, শুনতে পাবে। তুই এবার এগো। আরে বাবা লাইন তো বুঝবে না, তুই এগো না। লাইনে যেখানে শেষ দেখে দেখে আসতে বল, তুই সাইডে যা, বাবা শুনতে পাবে।
ওখানে এরম জায়গা দাঁড়ানো যাবে কিনা সেটা সন্দেহ। বৃদ্ধ আর কি, উনি সময় নেন বেশি। একটা অল্প বয়সী ছেলে থাকে ঠাকুরমশাই, উনি তাড়াতাড়ি করেন।
এখন কে আছে?
এখন কে ভেতরে দেখতে পেলাম না তো।
হুম, হ্যাঁ গো, তাই তো। কোথায় এত ভিড়, এত ভিড়, হাঁপিয়ে গেছি। দেখো বন্ধুরা, আজকে শেষ সোমবার, আজকে একশো আট মন্দিরে বর্ধমানের প্রচন্ড ভিড়, সবাই পুজো দিতে এসেছে। দেখো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এক একটা মন্দিরের ভেতরে এই যে প্রচন্ড ভিড়।
আমাদের মুখের অবস্থা কি অবস্থা দেখো বন্ধুরা। আর এই যে ভিড়, মুখ গলা দিয়ে আর কথা বেরাচ্ছে না। ভিড়ের অবস্থা দেখো, ভিড় আর শেষ হচ্ছে না, মনে হয় ঘর যেতে যেতে বিকাল হয়ে যাবে বন্ধুরা। এখানে বেঁধে যায় নাকি গো? এখানে বেঁধে ও এদিকে বেরিয়ে যাবো রে। সেটাই তো, এতগুলো আমি তো তাই দু তিন। এই যে একটা এটা মাঠের মাঝখানে ঠাকুর, এটার মধ্যে সবাই লাইন লাগিয়ে কাঁদছে মনে হয়, দেখো ভেতরে ঢুকে। বন্ধুরা সারাদিন ক্লান্তর পরে দেখুন সবাই কেমন বসে আছে। এই যে একটু ফ্যান চলছে, এখানে একটু বসলাম। একশো আট মন্দিরে জল ঢেলে পুরো পুরো একশো আটটা ঠাকুর মানে শিব ঠাকুরকে জল ঢালা হলো। তারপরে এই যে বাচ্চাগুলো এসেছে, বাচ্চাগুলো ক্লান্ত। আর হচ্ছে না।
ও দিদা রোহিত, ও দিদা, ও দিদা রোহিত।
আর এই যে পুজো দেওয়ার পরে লুচি, চাটনি আর এটা তরকারি, এগুলো খাওয়া দাওয়া করছি আমরা। এই যে সব সবজি নেওয়া হয়েছে। এরপর ঘর চলে যাব।
এই যে এখানে লিখে দিয়েছে দেখুন, হাতের নিচে কিন্তু হ্যাঁ এটা লিখে দেয়, সব জলে পড়ছে না, এইটাই পড়ছে, অনেক কষ্ট করে পেয়েছি।
আমি কেটে দিয়ে ঠাকুর আমাদেরকে
করছে কিন্তু পড়ছে না।
দিয়েছিস? ঠিক আছে রাখ।